মোবাইলের চার্জ শেষ হলে তা আবার চার্জ দেওয়া যায়, কিন্তু সম্পর্ক। গল্পের নাম হারিয়ে যাওয়া সময়। রাফি একজন সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে। সকাল হলে সে কাজের উদ্দেশ্যে বের হয়, সারাদিন পরিশ্রম করে রাতে বাড়ি ফিরে ক্লান্ত শরীরে। বাড়ি এসেই বিছানায় পড়ে থাকে হাতে মোবাইল নিয়ে। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম এই যেন তার একমাত্র সঙ্গী। বাস্তব পৃথিবী যেন তার জন্য নিষ্প্রাণ হয়ে উঠেছে। তার মা প্রত্যেক দিন তাকে বলে, বাবা ঠিকমতো খাওয়া দাওয়া করো। সে শুধু মাথা নেড়ে হ্যাঁ বলে, কিন্তু তার চোখ থাকে মোবাইলের স্ক্রিনে। তার বন্ধুরা যখন তাকে ডাকতে আসে, সে ঘরের ভিতর থেকেই জবাব দেয়, আমি এখন ব্যস্ত আছি। কিন্তু সত্যি বলতে সে এখনো মোবাইলে ডুবে আছে ওই সব ভিডিওতে। তবে সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। কয়েক মাস পরে হঠাৎ রাফির মা অসুস্থ হয়ে পড়েন। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেন, অনেক আগেই দেখাতে হতো। কিন্তু রাফি তো ছিল মোবাইলের জগতে, সে আর এসবের খেয়াল রাখতো? হাসপাতালে বসে থাকা অবস্থায় রাফির হঠাৎ মনে পড়ে তার মা কতবার বলছিল, বাবা তোর একটু সময় পাই না। এই কথা মনে হতেই রাফির চোখ বেয়ে পানি পড়া শুরু হয়। সে তখন বুঝে যায় সে তার মায়ের পাশে থেকেও ছিল না। সে যদি তার মাকে একটু সময় দিত, তাহলে হয়তো তার মা আজ অনেকটাই সুস্থ থাকতেন। বর্তমান বাস্তবতা এরকমই, আমরা সব কিছুতেই অনলাইন থাকি, কিন্তু বাস্তব জীবনে আমরা কোথাও থাকি না। যারা আমাদের একসময় যত্ন করে ভালোবাসতো, আমরা তাদের ভালোবাসার বদলে ইন্টারনেট এবং মোবাইলকে ভালোবাসি। যাদের সময় দেওয়া উচিত তাদের দেই না, আর অযথা সময় দেই আমরা মোবাইলের স্ক্রিনকে। এই গল্প থেকে একটা কিছু শিখতে পারলাম, মোবাইলের চার্জ শেষ হলে তা আবার চার্জ দেওয়া যায়, কিন্তু সম্পর্ক তা একবার হারিয়ে গেলে আর কখনোই পাওয়া যায় না।